একটু ফিদা হয়ে যাওয়ার কিন্তু একটা একদম এ থাকেই। তো লাইটটা ওভারঅল সত্যি খুব সুন্দর লাগছে আমার কাছে। যদি ফোকাসের কথা বলি তো এর আগে তোমাদেরকে বলেছি তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট ফোকাস থাকে। তো সামনের পজিশনে আমরা দেখে নিলাম। যদি আমি ড্রাইভার পজিশনের কথা,
হ্যাঁ, মোটামুটি ভালো, কারণ আমি প্রথমবার গাড়িটা নামালাম, ফার্স্ট টাইম, এখন তো এখন চালিয়ে দেখিনি।
আচ্ছা আচ্ছা
তো আমার কাছে বেস্ট বেস্ট।
অলওয়েজ ঠিক আছে। হ্যাঁ, তো নাম্বার প্লেট তোমার দশ দিনের মধ্যে পেয়ে গেলে।
হুম হুম হুম।
তো বিশেষ করে যারা নিউ এমসি এন্টারপ্রাইজে আসবে, চার চারটে কোম্পানির কিন্তু বিশেষ করে তোমরা নাম্বার প্লেট করতে পারছো। হ্যাঁ, অনেকেরই সন্দেহ থাকতে পারে যেটা হচ্ছে নাম্বার প্লেট। তো বন্ধুরা যারা বিশেষ করে নিউ এমসি এন্টারপ্রাইজে আসতে চাইছো বারাসাত আরিফ বাড়িতে, সেখানে তোমাদেরকে বলবো বিশেষ করে এখন তোমরা অবশ্যই চলে আসতে পারো বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে।
নতুন চালাচ্ছি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে। সেটা এই গাড়িটা তোমাদেরকে বলে রাখলাম প্রথমেই, যেটা আমি আর একটু দেখাতে বলবো যে এই গাড়িতে কিন্তু লক সিস্টেম নেই, যেটা হচ্ছে প্রত্যেকটা সিস্টেম কিন্তু বিশেষ করে চাবিতে পেয়ে যাচ্ছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পেলাম যেটা দশ থেকে বারো দিন যেটা বললো। তো আর যেটা হচ্ছে নাম্বার প্লেটের জন্য পঁচিশ হাজার টাকা কিন্তু অবশ্যই তোমাদেরকে বিয়ার করতে হচ্ছে। সাথে বন্ধুরা এই ভিডিও কেমন লাগলো জানাতে একদম। তো প্রথমে তোমাদেরকে একটু বলে রাখি যে নাম্বার প্লেটের সাথে সাথে তোমাদেরকে বলবো যেটা এই গাড়িতে কি কি থাকছে। তো সেখানে থেকে তোমাদেরকে বলছি যে সামনের দিক দিয়ে একটু দেখাতে বলবো, যেটা তোমরা তিন পঁচাত্তর বারোর অ্যালুইল হুইল দিয়ে তোমরা রিংটা পেয়ে যাচ্ছ, এছাড়া টায়ার পেয়ে যাচ্ছ। যেটা এখানে যে স্পেসের যদি আমি কথা বলি, স্পেসটা বিশেষ করে এই মনোস্ট্যান্ড কোম্পানিতে কোথাও কম রাখে না তোমাদের। হ্যাঁ, তো বাকি এখানে তোমরা একটা দেখতে পাচ্ছ, একটু দেখাতে বলবো, এখানে একটা সত্যই খুব সুন্দর একটা বক্স পেয়ে যাও যেটা ড্রাইভারের সুবিধা অর্থে। সাথে এখানে একটা ফোকাস তোমরা এসি বোর্ড পেয়ে যাচ্ছ। বাকি যদি আমি ওভারঅল এই সেটিংসের কথা বলি, সত্যি খুবই মজবুত দিয়েই তোমাদেরকে প্রোভাইড করে। আর বাকি এই এই স্পেসটা এই স্পেসটা কোথাও জানি আমার কাছে এখনো অবধি এই গাড়িতে কোথাও কমই আমার কাছে একদমই মনে হয় কোনো ফ্লেক্সি পাচ্ছ না। হ্যাঁ বন্ধুরা, পিছন দিকে দেখতে পাচ্ছ যেটা কোনো ফ্লেক্সি থাকছে না, যেটা এর আগে আমরা জিজা মডেলে দেখেছিলাম, সেখানে জিজা মডেলের পিছনটা কিছুটা তোমরা দেখতে পাচ্ছ। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুবই ভালো আছো। কিন্তু আমার সামনে একটি দেখতে পাচ্ছ যেটা হচ্ছে একদম নিউ ব্র্যান্ড, যেটা হচ্ছে মনোস্টন সুপার মডেলের গাড়ি। হ্যাঁ, এর আগে আমরা এই গাড়ির সম্বন্ধে অবশ্যই কিন্তু দেখেছি, সেখানে কি দেখিনি, যেটা হচ্ছে দাম, তাই তো? তো দামটা কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে বিশেষ করে জেনে যাব। তবে তার আগে তোমাদেরকে বলে রাখি, আজকের বিশেষ করে তোমাদেরকে বলবো যে টোটোর নাম্বার প্লেট করতে কতদিন সময় লাগে সেটাই কিন্তু আজকে তোমাদেরকে বলবার চেষ্টা করব। তো প্রথমে তোমাদেরকে একটু বলে রাখি যে নাম্বার প্লেটের সাথে সাথে তোমাদেরকে বলবো যেটা এই গাড়িতে কী কী থাকছে। তো সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলছি যে সামনের দিক দিয়ে একটু দেখাতে বলবো, যেটা তোমরা তিন পঁচাত্তর বারোর অ্যালুইল হুইল দিয়ে তোমরা রিংটা পেয়ে যাচ্ছ, এছাড়া টায়ার পেয়ে যাচ্ছ, যেটা এক বছরের ওয়ারেন্টি থাকছে। হ্যাঁ, সামনে সকালে যদি আমি কথা বলি তেতাল্লিশ এম এম সকার থাকছে। সাথে যদি আমি তোমাদেরকে লাইটটা দেখাতে বলি তো এখানে তোমরা মোটামুটি ফিদা হয়ে যাবে, আমি যতটা আমার আশা আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাইটটা।
তো লাইটটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, লাইটটা দেখলেই তোমাদের কোথাও না কোথাও একটু ফিদা হয়ে যাওয়ার কিন্তু একটা একদম এ থাকেই। তো লাইটটা ওভারঅল সত্যি খুব সুন্দর লাগছে আমার কাছে। যদি ফোকাসের কথা বলি তো এর আগে তোমাদেরকে বলেছি তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট ফোকাস থাকে। তো সামনের পজিশনে আমরা দেখে নিলাম। যদি আমি ড্রাইভার পজিশনের কথা বলি তো ড্রাইভার পজিশনে তোমরা দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা একটু রাত হয়ে গেছে, সেখানে কালারে একটু ডিস্টার্ব হতেই পারে, তো তবুও আমি কেবিন লাইটটা একটু জ্বালিয়ে দিচ্ছি। যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে স্পেসের যদি আমি কথা বলি, স্পেসটা বিশেষ করে এই মনোস্ট্যান্ড কোম্পানিতে কোথাও কম রাখে না তোমাদের। হ্যাঁ, তো বাকি এখানে তোমরা একটা দেখতে পাচ্ছ, একটু দেখাতে বলবো, এখানে একটা সত্যই খুব সুন্দর একটা বক্স পেয়ে যাও যেটা ড্রাইভারের সুবিধা অর্থে। সাথে এখানে একটা ফোকাস লাইটও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, তো এই ফোকাস লাইট কিন্তু বিশেষ করে আমরা অন্য অন্য গাড়িতে দেখতে পারি না, এক্সট্রা করে লাগাতে হয়, সেখানে কিন্তু এই সুপার মডেলে বিশেষ করে মনোস্ট্যান্ডে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। বাকি ওভারঅল তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা আমরা ট্যাব মিটার দেখতে পাই, এখানে আমরা ট্যাব মিটার দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তো যদি আমি ড্রাইভার প্যাসেজের কথা বলি, ড্রাইভার প্যাসেজ আমার কাছে ঠিকঠাকই লাগে। আমি দেখাতে বলবো একটু ব্যাক ক্যামেরাটা। হ্যাঁ, এই ব্যাক ক্যামেরাটা কিন্তু আমাদের এখন খুবই চাহিদাজনক একটা জায়গা দাঁড়িয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে। এটা হচ্ছে এই ব্যাক ক্যামেরা। এই ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরাটা কিন্তু আমাদের এখন খুবই চাহিদাজনক একটা প্রোডাক্টের মধ্যে পড়ে গেছে। সাথে যেটা তোমাদেরকে বলছিলাম ওভারঅল এখানে তোমরা এসি বোর্ড পেয়ে যাও। তো যেটা তোমাদেরকে বলছিলাম যেটা হচ্ছে লাইটের একটু কমে, তো এখানে তোমরা এসি বোর্ড পেয়ে যাচ্ছ। বাকি যদি আমি ওভারঅল এই সেটিংসের কথা বলি, সত্যি খুবই মজবুত দিয়েই তোমাদেরকে প্রোভাইড করে। আর বাকি এই এই স্পেসটা এই স্পেসটা কোথাও জানি আমার কাছে এখনও অবধি এই গাড়িতে কোথাও কমই আমার কাছে একদমই মনে হয়নি। তো সামনের দিক দিয়ে যদি কেউ কাউকে এসে বসতে বলি তো সেখানেও তোমরা দেখতে হবে প্রচুর স্পেস। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। বাকি এই গাড়িতে কি ফ্লেক্সি থাকছে? হ্যাঁ, সেটা কিন্তু আমাদের একটা প্রশ্ন। তো এই গাড়িতে বিশেষ করে কিন্তু তোমরা কোনো ফ্লেক্সি পাচ্ছ না। হ্যাঁ বন্ধুরা, পিছন দিকে দেখতে পাচ্ছ যেটা কোনো ফ্লেক্সি থাকছে না, যেটা এর আগে আমরা জিজা মডেলে দেখেছিলাম, সেখানে জিজা মডেলের পিছনটা কিছুটা তোমরা দেখতে পাচ্ছ। এটা আমি একটু দেখাতে বলবো যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। যদি আমি ব্যাটারির কথা বলি, ব্যাটারি কি থাকছে অবশ্যই বলবো, তবে আমি বলবো একটু এদিকে আসতে, যেটা তোমরা এই গাড়িতে ব্যাটারি থাকছে একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। যেটা আমি যদি ওয়ারেন্টির কথা বলি তো সেটা থাকছে তোমাদের কাছে পনেরো মাসের। হ্যাঁ, আজকে আমাদের জানবার বিষয় ছিল যেটা আজকের টপিকস, যে নাম্বার প্লেট টোটোর করতে কতদিন সময় লাগে, সেখানে তোমাদেরকে বলবো যে গাড়িটা কিনেছে তার থেকে কিন্তু জিজ্ঞাসা করবো। আমি শোরুম থেকে জিজ্ঞাসা করলে শোরুমের অনার অনেক কিছু বলতে পারে, সেখানে আমি এক্সট্রা করে শোরুমের কোনো কাউকে এখানে আনছি না, যে গাড়িটা কিনেছে তার থেকে আমি জিজ্ঞাসা করে নেবো। ভাই যদি তুমি একটু আসো, তুমি এই যে গাড়িটা কিনলে, একটু কাছাকাছি থাকবে যাতে সাউন্ডটা বোঝা যায়, একটু জোরে বলবে যেটাই।
হ্যাঁ অবশ্যই
তো তুমি যে গাড়িটা কিনেছো, তোমার যে নাম্বার প্লেটটা সেটা কতদিনের মধ্যে তুমি পেলে?
দশ দিনের মধ্যেই।
দশ দিনের মধ্যে পেয়েছো।
হুম,
তো এই গাড়িটা ওভারঅল তোমার কেমন লেগেছে? মানে মোটামুটি কি, মানে যা বলবে একদম ঠিকঠাক?
মোটামুটি ভালোই। হ্যাঁ মোটামুটি ভালো, কারণ আমি প্রথমবার গাড়িটা নামালাম, ফার্স্ট টাইম, এখন তো এখন চালিয়ে দেখিনি।
আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে বেস্ট, বেটার বেটার।
অলওয়েজ ঠিক আছে। হ্যাঁ, তো নাম্বার প্লেট তোমার দশ দিনের মধ্যে পেয়ে গেলে।
হুম হুম হুম
তো বিশেষ করে যারা নিউ এমসি এন্টারপ্রাইজে আসবে, চার চারটে কোম্পানির কিন্তু বিশেষ করে তোমরা নাম্বার প্লেট করতে পারছো। হ্যাঁ, অনেকেরই সন্দেহ থাকতে পারে যেটা হচ্ছে নাম্বার প্লেট নিয়ে, সেখানে তোমাদেরকে বলবো নাম্বার প্লেট কিন্তু প্রত্যেকটা যেই সমস্ত গাড়ি নিউ এমসি এন্টারপ্রাইজে পাওয়া যায় এখন এই সময়, প্রত্যেকটা গাড়িতেই কিন্তু তোমরা যেটা হচ্ছে নাম্বার প্লেট করতে পারছো। কী কী গাড়ি পাও নিউ এমসি এন্টারপ্রাইজে? বারাসাত আরিফবাড়িতে, ব্যারাকপুর রোডে। তো এখানে এলে তোমরা পেয়ে যাও আরসিজে অ্যাটম প্লাস, সাথে সোডিগো কোম্পানির একটি গাড়ি, সাথে একটা পেয়ে যাও কি যেটা হচ্ছে এক্সাইড কোম্পানির গাড়ি। হ্যাঁ, এই চারটে কোম্পানির গাড়িতেই কিন্তু তোমরা প্রত্যেকটা গাড়িতে নাম্বার প্লেট করতে পারো। সেখানে দাঁড়িয়ে বলবো ভাই, গাড়িটা তুমি কত টাকা দিয়ে কিনেছো, মানে দাম প্রাইসটা কী ছিল?
মোটামুটি প্রাইসটা ভালো ছিল, কিন্তু আমার প্রাইসে এক লাখ আটত্রিশের মধ্যে পেয়ে গেছে।
এক লাখ আটত্রিশ হাজার।
আটত্রিশের মধ্যে,
আচ্ছা, এক লাখ আটত্রিশ হাজারের সাথে তোমার নাম্বার প্লেট করতে কত টাকা খরচা হয়?
Twenty five thousand.
Twenty five thousand. মানে মোটামুটি আমি যদি তোমাদেরকে লগভগ পুরো অ্যামাউন্টটা বলি, সেখানে কোথাও জানি যেটা হিসাবটা দাঁড়াচ্ছে এক লক্ষ পঁয়ষট্টির কাছাকাছি, এক লক্ষ সহ যদি নিতে চাও তাহলে কিন্তু এই গাড়িটা এই দাম পড়ে যাচ্ছে। যদি আমি মোটর কন্ট্রোলের কথা বলি, তো মোটর কন্ট্রোলার থাকছে বিশেষ করে এই গাড়িতে বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার। সাথে যেটা তোমাদেরকে বলবো, যদি ওয়ারেন্টির কথা বলি, সেখানে এক বছরের কিন্তু ওয়ারেন্টি বিশেষ করে এই গাড়িতে পেয়ে যাচ্ছে। যদি আমি চ্যাসিসের ওয়ারেন্টির কথা বলি, তো চ্যাসিসটা তোমরা বিশেষ করে তিন বছরের চ্যাসিস পেয়ে যাচ্ছ। তো ভাইকে আবারও একটু ডেকে নেবো যে তুমি এই গাড়িতে ট্যাক্স থেকে শুরু করে সমস্ত সব কিছু কি হাতে অলরেডি পেয়ে গেছো?
হ্যাঁ সব পেয়ে গেছে।
মানে যত কাগজপত্র আছে, আমি কাগজপত্র একটু দেখতে চাইবো।
হ্যাঁ হ্যাঁ সব মোটামুটি। ওকে ওকে,
তো কাগজপত্রগুলো কোথায়? তো যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ভাইকে জিজ্ঞাসা করে নিলাম যে নাম্বার নাম্বার প্লেটের সাথে সাথে সমস্ত কাগজপত্র পেয়েছো কিনা, একটু দেখাতে বলবো। যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ সমস্ত কাগজপত্র কিন্তু অলরেডি পেয়ে গেছে, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ থেকে যেটা কাগজপত্র যা যা পাওয়ার দরকার সমস্ত সব কিছু তুমি পেয়ে গেছো।
হ্যাঁ
তো ট্যাক্স থেকে ইন্স্যুরেন্স থেকে সমস্ত সব কিছু পেয়ে গেলে, তো তুমি তাতে খুশি?
সব হ্যাঁ অল ডান, ভীষণ খুশি।
আচ্ছা, তো এই দামটা তোমার কাছে কোথাও বেশি বা কম এরকম কিছু কি মনে হয়েছে?
না না একদম না না, ঠিকঠাক, একদম ঠিক আছে।
ঠিকঠাক আছে। তো গাড়ি ওভারঅল প্রত্যেকটা ফিচার্স কি তুমি জানো কি আছে, কি কি আছে?
মোটামুটি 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 সবই জানি, কিন্তু হিসাবে আমি এখন ওই ফার্স্ট টাইম গাড়িটা তো চালাবো, নতুন নামিয়েছি, নতুন চালাচ্ছি।
একদম। তো বন্ধুরা, যারা বিশেষ করে নিউ এমসি এন্টারপ্রাইজে আসতে চাইছো বারাসাত আরিফ বাড়িতে, সেখানে তোমাদেরকে বলবো বিশেষ করে এখন তোমরা অবশ্যই চলে আসতে পারো বারাসাত নিউ এমসি এন্টারপ্রাইজে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে। সেটা এই গাড়িটা তোমাদেরকে বলে রাখলাম প্রথমেই, যেটা আমি আর একটু দেখাতে বলবো যে এই গাড়িতে কিন্তু লক সিস্টেম নেই, যেটা হচ্ছে প্রত্যেকটা সিস্টেম কিন্তু বিশেষ করে চাবিতে পেয়ে যাচ্ছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা এখানে যেই লকগুলো থাকে আমরা এক্সট্রা করে তালা আমাদেরকে লাগাতে হচ্ছে না, যেটা চাবি দিয়ে আমরা খুলতে পারছি। সাথে সেন্সার কিন্তু তোমাদেরকে এই গাড়িতে প্রোভাইড অবশ্যই করে দিচ্ছে, তো সেন্সার লকও কিন্তু এই গাড়িতে থাকছে। তো যেটা আমি তোমাদেরকে যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে নাম্বার প্লেট করতে কত টাকা খরচা হয়, তার সাথে সাথে যেটা হচ্ছে কতদিন লাগে, যেটা আমরা দেখে নিলাম ভাইয়ের থেকে জিজ্ঞাসা করে পেলাম যেটা দশ থেকে বারো দিন যেটা বললো। তো আর যেটা হচ্ছে নাম্বার প্লেটের জন্য পঁচিশ হাজার টাকা কিন্তু অবশ্যই তোমাদেরকে বিয়ার করতে হচ্ছে। সাথে বন্ধুরা এই ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। এই ভিডিওটা কেবলমাত্র তোমাদেরকে দিলাম যেটা হচ্ছে যাদের নাম্বার প্লেট নিয়ে সমস্যায় ছিলে যে নাম্বার প্লেট করলে কতদিনের মধ্যে হতে পারে, কত টাকা খরচা লাগতে পারে, তো সেই ব্যাপারে কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা দিয়ে দিলাম। সাথে তোমাদেরকে বলবো যারা এই ধরনের বিশেষ করে প্রমোট করতে চাইছো আমার চ্যানেল দিয়ে, আমার নাম্বার তোমাদেরকে ডিসক্রিপশানে অবশ্যই দিয়ে দিয়েছি। সাথে সাথে তোমাদেরকে বলে দিচ্ছি যেটা আমার number nine double three zero two double eight three double five, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা যদি মনে করো এই সময় এই ধরনের কোনো বিজনেস, এছাড়া যে কোনো বিজনেস তুমি যদি আমার চ্যানেল থেকে প্রমোট করতে চাও তো অবশ্যই তোমরা করতে পারো। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি।